নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটু পাকিস্তানে তোমাদেরকে নিয়ে যাব। সো এই পাকিস্তানে বাংলাদেশে একটা দ্বন্দ্ব হচ্ছিল সেটা জানো, এবং বাংলাদেশের যে সমস্ত সো কল্ড যে সমস্ত মানে কি বলবো বাসিন্দা রয়েছে, সো কল্ড কেন বলছি তোমরা জানো, যারা বাংলাদেশকে যদি ভালোবেসে থাকতো তাহলে তারা শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার মূর্তি ভাঙতো না, এবং তার যে মূর্তি নিয়ে যে সমস্ত কিছু করেছে সেটা হচ্ছে সারা বিশ্ব দেখেছে আর কি। এবং মাননীয় মাননীয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার যে অবদান, সেই অবদানকে অবদানকে তারা অস্বীকার করে। এবং আমাদের যে ইন্দিরা গান্ধী রয়েছে, উনিশশো একাত্তর সালে যে ইন্দিরা গান্ধী যা কিছু করেছে বাংলাদেশের জন্য তাও তারা ভুলে গেছে। যাই হোক, তো তারা সেটা ভুলে যেমন পাকিস্তানকে তারা ভালোবাসতে শিখেছে, পাকিস্তানকে তারা বড় ভাই বলছে, তো সেই পাকিস্তানে কি হচ্ছে সেটা নিয়েই আজকের এই প্রতিবেদনটি। পাকিস্তানের শিয়া ভার্সেস সুন্নি মুসলিম, এটা নিয়ে দ্বন্দ্ব। সবাই আমরা ভাই ভাই এবং ভাই ভাই থাকা উচিত, সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখা উচিত এবং কোনো জাতি, কোনো ধর্ম, কোনো কিছু নিয়ে ঝামেলা করা উচিত নয়। কারণ আমাদের এই মনুষ্য জীবন খুবই সংক্ষিপ্ত এবং এটা খুব কয়েকদিনের জন্য আমরা পৃথিবীতে গেস্ট হিসাবে আসি এবং তারপর আমরা সবাই চলে যেতে হবে। তাই জন্য যতদিন থাকবে একটা ভ্রাতৃত্ববোধ বজায় রাখলে, যেমন ব্রাদারহুডস আমরা যে কবিতাটা রয়েছে সেটা যদি আমরা পড়ে থাকি আর কি, তাহলে এই ব্রাদারহুডটা আমাদেরকে বজিয়ে রাখতে হবে। যাই হোক, এবার আমরা বিষয় আসি, সেটা হচ্ছে পাকিস্তানে শিয়া সুন্নি যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে প্রায় দেড়শো জন লোক মারা গেছে এবং সেটা হচ্ছে দশ এবং বারো দিনের মধ্যে কথা বলছি আর কি। এবং পাকিস্তানের লোক সংখ্যা প্রায় জানো প্রায় চব্বিশ কোটির মতো লোক সংখ্যা রয়েছে এবং তার মধ্যে প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট সেটা হচ্ছে সে যে নাইনটি সেভেন অ্যাপ্রক্স আর কি যে মুসলিম ধর্মাবলম্বী লোক রয়েছে এবং আর যে বাকি সেটা হচ্ছে অন্যান্য ধর্মের লোক বসবাস করে আর কি। এবং সুন্নি যে মুসলিম রয়েছে তাদের তারা রয়েছে মাত্র দশ থেকে পনেরো শতাংশ, আর সাতানব্বই থেকে আশি শতাংশ বা পঁচাশি শতাংশ সুন্নি মুসলিম সরি, এবং দশ থেকে পনেরো হচ্ছে শিয়া মুসলিম। মানে সুন্নি মুসলিম হচ্ছে সাতানব্বই শতাংশ আর দশ থেকে পনেরো শতাংশ রয়েছে হচ্ছে শিয়া মুসলিম। এদের মধ্যে আর কি পার্থক্যটা কোথায়? আচ্ছা, এই পার্থক্যটা কেন হয়েছে? শিয়া ভার্সেস সুন্নি সুন্নি এই মুসলিমের একই মানে জাতি, একই সম্প্রদায়, একই কমিউনিটি, তবুও এখানে বিভক্তটা কোথায়? সেই বিভক্ত নিয়ে একটা মানে প্রাচীন যে ইতিহাসের দ্বন্দ্ব সেটা একটু আলোচনা করি। সেটা হচ্ছে কি, প্রফেট মুহাম্মদ সাহেবের মৃত্যুর সঙ্গে সঙ্গে প্রায় তিন জেনারেশন এই একটা প্রশ্ন উঠে আসছিল যে ইসলাম কমিউনিটি উমা কে লিড করবে কারা বা পরিচালনা করবে কারা। তখন সুন্নি সুন্নি মুসলিম সম্প্রদায় যারা রয়েছে এর মানুষরা বলেছেন যে একজন ভালো নেতা যে হবে, যে সে মুসলিম সম্প্রদায়কে বা উমাকে লিড করতে পারবে বা পরিচালনা করতে পারবে এবং সে আস্তে আস্তে র্যাঙ্ক করে উঠে আসতে হবে, হ্যাঁ, তো তবে সেই কিন্তু এই উমাকে নিয়ন্ত্রণ করবে বা এই মুসলিম সম্প্রদায়ের আর কি যে পরিচালনা করবে আর কি। যাই হোক, আর শিয়া মুসলিমরা বলেছিলেন কি যে ক্যালিফেট যিনি রয়েছেন তিনি অবশ্যই প্রফেট মুহাম্মদের ফ্যামিলি থেকে হতে হবে এবং তিনি মুসলিম সম্প্রদায়কে পরিচালনা করবেন। এটাই হচ্ছে প্রধানত এই শিয়া ভার্সেস সুন্নি মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্বের কারণ। এই দ্বন্দ্বটা পুরো যুগের পর যুগ এবং চলে আসছে, যখন হযরত মুহাম্মদ বা প্রফেট মুহাম্মদ যিনি মারা গেছিলেন আর কি, তার পরবর্তীকাল থেকে এটা শুরু হয়েছে। শ্রদ্ধেয় যে মোহাম্মদ সাহেব আর কি মারা মারা গেছেন, তো তারপর থেকে এই দ্বন্দ্বটা শিয়া ভার্সেস সুন্নি এটা চলে আসছে। আচ্ছা, এবং এই সারা পৃথিবীতে আর কি মুসলিম অধ্যুষিত যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানে প্রায় এই ধরনের দ্বন্দ্ব চলে আসছে শিয়া ভার্সেস সুন্নি মুসলিমদের। তো নাইনটিন এইটি সেভেন থেকে প্রায় দু হাজার সাত পর্যন্ত, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার সাত পর্যন্ত পাকিস্তানের একটা অরাজকতা চলছিল। প্রায় চার হাজার শিয়া মুসলিমকে সুন্নিরা নির্বিচারে হত্যা করেছিল। এরপর দু হাজার আট থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত অনেক শিয়া মুসলিমকে হত্যা করা হয়। কিন্তু পাকিস্তানে যদিও শিয়া মুসলিমের সংখ্যা কম, তথাপি ইরানে শিয়া মুসলিমের সংখ্যা প্রায় নাইনটি টু পার্সেন্ট। মানে শিয়া মুসলিম কিন্তু পাকিস্তানে কম, প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ। কিন্তু ইরানে, ইরান একটা দেশ, একটা ডেভেলপমেন্ট কান্ট্রি, যেন মুসলিম কান্ট্রি যদিও, এবং ডেভেলপমেন্ট কান্ট্রি, এবং সেখানে হচ্ছে নাইনটি টু পার্সেন্ট কিন্তু এই তোমার কি বলবো আর কি শিয়া মুসলিম, শিয়া মুসলিম বসবাস করে। এবং এই শিয়া মুসলিমদের উপরে যখন পাকিস্তান অত্যাচার হয়, কিন্তু ইরানের এই মুসলিম সম্প্রদায় বা পুরো ইরান দেশটা কিন্তু এই শিয়া মুসলিমদের পাশে দাঁড়ায়, পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করে। কারণ যেন পাকিস্তান একটা মোটামুটি অর্থনৈতিক থেকে পিছিয়ে পড়া একটা দেশ। যাই হোক, তো এই যে বর্তমানে যে সিচুয়েশন চলছে শিয়া ভার্সেস সুন্নি মুসলিমদের দ্বন্দ্ব পাকিস্তানে, এটা কখনোই কাম্য নয়। কারণ একটা মানুষ হয়ে কি করে আমরা মানুষদেরকে নির্বিচারে হত্যা করতে পারি? এবং এই যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা মানে পাকিস্তানে যে শিয়া ভার্সেস সুন্নি যে বর্ষ মানে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, সেটার মেন কারণটা কি, সেই কারণটা একটু নিয়ে আলোচনা করি। সো ফ্রেন্ডস, এই যে পাকিস্তানে যে রিসেন্টলি শিয়া ভার্সেস সুন্নি মুসলিমের একটা দ্বন্দ্ব চলছে এবং রক্তক্ষয়ী সংগ্রাম চলছে, সেই উৎসটা কোথায় কি? পাকিস্তানে তোমার শিয়া মুসলিমদের একটা কাপিলা যাচ্ছিল এবং রাস্তা দিয়ে, মানে কাপিলা মানে হচ্ছে এক ধরনের অনুষ্ঠান, যেমন যে বিভিন্ন রকমের মানে অনুষ্ঠান বা অনুষ্ঠান যেরকম রাস্তা দিয়ে যেরকম প্রসেশন বের হয় না, সেরকম আর কি। তো ওই সময় কি করছে একজন গানম্যান বা বন্দুকধারী শিয়া মুসলিম, হ্যাঁ, শিয়া মুসলিমদের উপরে গুলি চালাতে শুরু করে। সুন্নি মুসলিমের একজন আর কি, যে গানম্যান ছিল সেটা হচ্ছে সুন্নি মুসলিম ছিল। এবং সেই কাফিলা অনুষ্ঠানে অনেক লোক মারা যায়, কারণ ওই গানম্যান প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন এইভাবেই আর কি শিয়া মুসলিমকে হত্যা করে দেয়। এবং এই ফলে কিন্তু সংঘর্ষের উৎপন্ন মানে উৎপন্ন হয় এবং উৎপন্ন থেকে পাকিস্তানের শিয়া ভার্সেস সুন্নি মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং রক্তক্ষয়ী সংগ্রাম বর্তমানে চলছে। এবং এইটা এই সংগ্রামটা কিন্তু কাম্য নয় এবং এটা খুব ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত। কারণ অনেক মুসলিম ভাইরা মারা যাচ্ছে আমাদের, এবং সেটা কিন্তু উচিতই নয়, কারণ পৃথিবীতে কোনো প্রাণহানিটাই কিন্তু কাম্য নয়, কারণ প্রত্যেকটা প্রাণের মূল্য রয়েছে। আজকে যে প্রাণগুলো যাচ্ছে তাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, এবং ধর্ম যে যার মানে পালন করবে। এবং আগের যে তথাকথিত যে সমস্ত যে ঘটনাটা ঘটেছে শিয়া ভার্সেস সুন্নি মুসলিমের যে কাহিনীটা তোমরা শুনলা, কিসের জন্য হয়েছে, কি কারণে হয়েছে, তো এইটা ঐতিহাসিক জিনিস, সেটাকে আমাদের তো এখন ধরে রেখে লাভ হবে না। আমরা বর্তমানে যেন ফাইভ জি অর্থাৎ ফিফথ জেনারেশন আমরা বসবাস করছি, তো এই জেনারেশন আমরা যদি ধর্ম নিয়ে যুদ্ধ দ্বন্দ্ব এগুলো করে থাকি এবং একটা নিজস্ব কমিউনিটি তাদের মধ্যে আবার দুটো ভাগ হয়ে গেছে, তা আমার মনে হচ্ছে বন্ধুরা, আমার সমস্ত ভাইরা, যে সমস্ত মুসলিম ভাইরা সেখানে একে অপরের উপরে তোমরা নিজেরা ভাই ভাইদেরকে হত্যা করছো, তাদেরকে এটুকুনি বার্তা দিতে চাই, তোমরা নিজেরা এভাবে হত্যাকাণ্ড চালিও না, সাধারণত একটা ট্রিভিয়াল ম্যাটার নিয়ে, কারণ এইটার পিছনে কিন্তু কোনো ষড়যন্ত্র কাজ করছে, সেই ষড়যন্ত্র কিন্তু চায়না। আজকে পাকিস্তানকে পুরো চায়না শেষ করে দিচ্ছে, ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, এবং পাকিস্তান এখন না পাচ্ছে ফেলতে না পাচ্ছে গিলতে। এই বোঝা চাপানোর ফলে পাকিস্তানে কিন্তু অরাজকতা সৃষ্টি হচ্ছে, এবং এরা কি করছে, দ্বন্দ্ব লাগাতে চাইছে শিয়া ভার্সেস সুন্নি মুসলিমদের, মানে মুসলিম মুসলিমের কে হত্যা করছে। এই হত্যার ফলে কি করছে, তোমার আজকে দেশটা কমজোর হয়ে যাবে, একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হবে, এবং সেই দেশের উপর আরো বোঝা চাপাবে। এটা হচ্ছে কিন্তু চায়নার চাল। এই চালে কিন্তু ফাঁদে কিন্তু সবাই আমরা পড়ে যাই, আমরা হিন্দু বলো মুসলিম বলো, এই সমস্ত সম্প্রদায় আমরা একে অপরের সঙ্গে লড়ি, অথবা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে। যেমন হিন্দু সম্প্রদায়ের মধ্যে রয়েছে, এরা জাতপাত, আমাদের জাতপাত মানে ভেদাভেদ করে। এবার এদিকে বলো মানে যেমন উত্তরপ্রদেশের থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আর কি জাতপাতের ভেদাভেদ দেখা যায়। আর হিন্দু হিন্দুই হয়, মুসলিম মুসলিমই হয়, তার মধ্যে আবার শিয়া আবার ভার্সেস সুন্নি কোথা থেকে হবে? মুসলিম ভাই ভাই হবে, শিয়া সুন্নি কোনো ইয়ে হবে না। আবার হিন্দুদের ক্ষেত্রে যদি বলা হচ্ছে এ শূদ্র, এ এ কায়স্থ, এ নমশূদ্র, এগুলো কেন ভাগ হবে? হিন্দু হিন্দুই হবে। যেহেতু এই সম্প্রদায় দুটো আগে থেকে চলে আসছে, হিন্দু মুসলিম সম্প্রদায়, সেই অনুযায়ী মানতে হবে। কিন্তু আবার মুসলিমদের মধ্যে ভাগ করে দিতে চাইছে কারা? তাদের স্বার্থ রয়েছে। আবার হিন্দুদেরকেও ভাগ করছে আছে কারা? তাদের স্বার্থ রয়েছে। ব্রিটিশরা ভারতবর্ষকে হিন্দু ভার্সেস মুসলিম ভাগ করে রোল অ্যান্ড ডিভাইস পলিসি চালু করে ভারতবর্ষে দুশো বছর রাজত্ব করেছে, ভারতবর্ষকে শেষ করে দিয়েছিল, লুট করেছে। তেমনি এখনো আজও আজও দেখতে পেলে দেখো পাকিস্তান বনাম ইন্ডিয়ার একটা দ্বন্দ্ব বাঁধিয়ে রেখে দিয়েছে, কারণ এই ব্রিটিশরাও আছে, চায়নাও আছে, যাতে করে এই দেশগুলো অ্যাডজাস্ট হলে একটা শক্তিশালী দেশে পরিণত হবে এবং তারা সুখে সমৃদ্ধ থাকবে। সেটা তারা চায় না, তারা চায় না তাদের উপরে এই দেশগুলো উঠে যাক। তাই জন্য বলবো পাকিস্তান হোক বাংলাদেশ হোক, সমস্ত আমরা হিন্দু হোক মুসলিম হোক সবাই ভাই ভাই হিসাবে থাকবো এবং আমরা এগিয়ে যাব। নাহলে কিন্তু ব্রিটিশরা আমাদের উপর রাজত্ব করবে এবং এই চায়নার মতো দেশটা, হ্যাঁ অশুভ শক্তিধর দেশটা আমাদের উপর রাজত্ব করবে, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেবে, কখনো হিন্দুদের মধ্যে গোষ্ঠী ভাগাভাগি করবে, কখনো মুসলিমদের মধ্যে শিয়া ভার্সেস সুন্নি মুসলিম ভাগাভাগি করবে। এভাবে আমরা একে অপরের সঙ্গে লড়তে থাকবো এবং আমাদের প্রাণ।
সো ফ্রেন্ডস, যেটা আমি রিকোয়েস্ট করব যে এই শিয়া ভার্সেস সুন্নি যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে দিয়ে একটা দ্বন্দ্ব চলছে এবং ভাই ভাইকে হত্যা করছে, সেটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত। কারণ এখানে চায়না টোটালি পুরো চাল রয়েছে এবং চায়না চাইছে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে নিজেদের মধ্যে দিয়ে দ্বন্দ্ব করো এবং নিজেরা ভাই ভাইদেরকে রক্তক্ষয়ী সংগ্রাম করো এবং তারা এই জায়গাটা দখল করবে। তাহলে একটা কথা বলবো আমরা, আজ কিন্তু সেই যে শিয়া ভার্সেস সুন্নি মানে নিজেরা না লড়াই করে আজকে চায়না যে উইঘর মুসলিমদের উপরে যে অত্যাচারটা করছে চাইনিজরা, তো সেইখানে তোমরা প্রতিবাদ করো। তো সেখানে কেন প্রতিবাদ করছো না? নিজেদের মধ্যে দিয়ে ঝামেলা করে কী লাভ? তাহলে তো দেশটা টুকরো হয়ে যাবে। আমরা পাকিস্তান এর মানুষরা অথবা পাকিস্তানের রাজনীতিবিদরা আমাদের ইন্ডিয়ানদেরকে শত্রু মনে করে, কিন্তু আমরা শত্রু মনে করি না। আমরা চাই পাশাপাশি দেশে এসে আমরা সঠিকভাবে শান্তিভাবে বসবাস করতে। কিন্তু চায়নাকে তোমরা হয়তো বাহবা দিচ্ছ, ইন্ডিয়ার বিরুদ্ধে তোমরা সংগ্রাম করছো, কিন্তু মনে করবে ইন্ডিয়া ভারতবর্ষ কোনোদিন কাউকে আক্রমণ করেনি। তোমরা আক্রমণ করেছো, তোমরা ছায়া যুদ্ধ করেছো, আমাদের ইন্ডিয়াকে ধ্বংস করার চেষ্টা করছো, কিন্তু ইন্ডিয়া কোনোদিন ধ্বংস হওয়ার নয়, ধ্বংস হবে না। এটা তোমরা মনে রাখবে। ইন্ডিয়া আরও উন্নতি করবে, কিন্তু তোমরা নিজেরা নিজের পায়ে কুড়োল মারছো, তোমরা চায়নার পুরো দা একদম পুরো গোলাম হয়ে পড়েছো। অন্যদিকে চায়না তোমাদেরকে পুরো কিনে নিয়েছে এবং তোমরা একেবারে পেট ডগ হয়ে গেছে চায়নার, এবং সেই চায়না যা বলবে তোমাদেরকে তাই করতে হবে, এমন পরিস্থিতি চলে এসেছে। তাই জন্য নিজেরা না লড়ে আজকে যে উইঘর মুসলিমদের উপর অত্যাচার করছে তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদ করো। সেখানে চায়নাকে দরকার হয় ঠেট দাও, চায়নার উপরে যে আক্রমণ হয় যদি তোমাদের অত দম থাকে, প্রথমত নিজেদের মধ্যে লড়ে কী লাভ। আর যারা বাংলাদেশের ভাই বোনরা দেখছে তাদেরকে বলছি, বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার করছো সেটা বন্ধ করো ইমিডিয়েটলি, নাহলে তোমাদের যে সেটা কনসিকুয়েন্সি বা ফল, সেই ফল কিন্তু তোমাদেরকে একদিন পেতে হবে। তা তোমরা বাংলাদেশে যে এত যদি মানে নানান কথাবার্তা বলে থাকছো, বাংলাদেশে যে অত্যাচারটা করছো তোমরা, এবং তোমাদের যদি এতটা বুকের পাঠার বল থেকে থাকে, চায়নায় যে উইঘরদের উপরে যে অত্যাচারটা হচ্ছে সেটা বন্ধ করার জন্য তোমরা চায়নার উপরে অ্যাটাক করো না, দেখি কেমন পারো। সেটা তো পারবো না, কারণ তোমরা চায়নার একটা চুল ছেঁড়ার মতো তোমাদের ক্ষমতা নেই। তোমরা শুধুমাত্র মানে অসহায় মানে যে সমস্ত সংখ্যা লঘু মানুষরা রয়েছে বাংলাদেশ, তাদের উপর অত্যাচার করছো। যাই হোক, অন্যদিকে আজকে যে শিয়া এবং সুন্নি ভাইরা ভাই বোনরা যে একে অপরের সঙ্গে লড়াই করছো, একে অপরের সঙ্গে দ্বন্দ্ব হত্যা লীলায় মেতে উঠছো, সেটা বন্ধ করো এবং এইভাবে হত্যা লীলা নিজেদের মধ্যে করো না, তাহলে নিজের দেশের ক্ষতি হবে, নিজের জাতির ক্ষতি হবে, ভাই ভাইকে হত্যা করবে, আর এদিকে চায়না মানে তোমার ফায়দাটা লুটতে থাকবে। এটাই হচ্ছে চায়নার কাজ। চায়না হচ্ছে প্রথমে কাউকে ঋণ দেয়, ঋণ দিয়ে তাকে গোলাম তৈরি করে দেবে এবং তারপর দেশের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব লাগিয়ে দেবে, যাতে করে সে দেশটা ধ্বংস হয়ে যায় এবং চায়নার বিরুদ্ধে কোনো কথা না বলতে পারে। বন্ধুরা, আজকে এই এই পর্যন্ত ভিডিও ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।